আসসালামু আলাইকুম সবাইকে। ইফতারের জন্য স্যুপ মোমো তৈরি করেছি। হাড় ছাড়া মুরগির মাংসগুলোকে কিমা করে তার মধ্যে গোলমরিচের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে মোমো শেপ তৈরি করে নিলাম। কুচি করা মুরগির মাংস স্যুপের মধ্যে আলাদা করে মুরগির মাংস দেওয়ার জন্য ঘিতে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া চিকেনগুলো এবং 2 প্যাকেট চিকেনের স্যুপ একটি বাটিতে নিয়ে পানিতে মিশিয়ে ফ্রাই প্যানে ফুটিয়ে নেওয়া পানির মধ্যে দিয়েছি। পানি দিয়ে মেশানো কর্নফ্লাওয়ার দিয়েছি, এক বাটি টমেটোর পেস্ট দিয়েছি, কয়েকটি পাকা টমেটো ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, সেগুলোই দিলাম আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। 2টি ডিম নিয়েছি, সেগুলোকে ফাটিয়ে দিয়ে দিলাম। কয়েকটি পুদিনা পাতা দিয়েছি, ভালো একটি ফ্লেভার আসবে। আর একটি সুগন্ধ আসার জন্য দিয়েছি কাগজি লেবুর পাতা। নেড়ে চেড়ে ভালো করে গরম করে নেওয়ার পর এই মোমোগুলো এর মধ্যে দিয়ে দিব। কয়েকটি কাঁচামরিচ দিয়ে এই মিশ্রণটিকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখন নেড়ে চেড়ে এটাকে ফুটিয়ে নিব। পাত্রের তলায় যেন না লেগে যায় তার জন্য সারাক্ষণই নাড়তে হবে। ভালো করে গরম হয়ে আসার পর মোমোগুলোকে দিয়ে দিলাম। একে একে সবগুলো মোমোই কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। মাংসের পরিমাণ কিন্তু অনেক বেশি হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে মাংস দেখা যাচ্ছে স্যুপের মধ্যে। একটু বেশি পরিমাণেই মাংস দিয়েছি, এতে করে মাংসগুলো মুখে লাগবে আর স্বাদটাও কিন্তু অনেক ভালো হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর টমেটোর কেচাপ দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। মোমোগুলো সিদ্ধ হতে 10-15 মিনিট সময় লাগবে আর এর মধ্যেই কিন্তু স্যুপটা একদমই ঘন হয়ে যাবে। এমন একটি স্যুপ ইফতারের জন্য রান্না করলে কিন্তু মন্দ হয় না। আর তার সাথেই রান্না করে নিচ্ছি পাশের চুলাতেই সবজির চপ। সবজির চপগুলো আজ রান্না করে নিলাম বাঁধাকপি, টমেটো, পেঁয়াজ, আলু দিয়ে। টমেটোর পরিমাণ একটু কমই দিয়েছি। আর পাশেই রান্না হচ্ছে আমার স্যুপটা। স্যুপটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে, খুবই সুন্দর হয়েছে দেখতে। দেখতেই পাচ্ছ স্যুপের কালারটাও চলে এসেছে। আর মোমোগুলা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখার পাশাপাশি সবজির চপগুলো কিন্তু ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু একদমই কমিয়ে দিয়েছি স্যুপের। আর এদিকে আমার সবজির চপগুলো ভাজা হয়ে গিয়েছে প্রায়। আলহামদুলিল্লাহ, অবশেষে ইফতারের সময় সব কিছু টেবিলের মধ্যে নিয়ে এলাম, গুছিয়ে নিয়েছি সব কিছুই প্রায়। স্যুপ মোমো, সবজির চপ, পেঁয়াজু, শাক ভাজা, বুট ভাজা, লাচ্ছি, সালাদ আর কিছু ফ্রুটস। মোটামুটি সব কিছুই কিন্তু টেবিলে নিয়ে আসা হয়েছে। সালাদ আর কিছু ফলও নেওয়া হয়েছে, আর সাথে আমাদের পছন্দের স্যুপটাও নেওয়া হয়েছে। দেখতেই কিন্তু খুব লোভনীয় হয়েছে আর খেতেও হয়েছে কিন্তু অসাধারণ।
সবার জন্য আমি স্যুপটা নিয়ে নিলাম, বাটিতে করে সার্ভ করে দিয়েছি। আর এখন খাওয়ার পালা। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে আর খুব মজারও হয়েছে। সবাই কিন্তু খুব পছন্দ করেছে। তোমরাও কিন্তু বাড়িতে এভাবেই তৈরি করে নিতে পারো, একদমই ঘরোয়া উপায়ে। আল্লাহ হাফেজ।